বুড়িবাইল উচ্ছেদিত এলাকা বিশাল পুলিশ বাহিনী নিয়ে পরিদর্শন করলেন কাটিগড়া সার্কেল ম্যাজিস্ট্রেট ডক্টর রবার্ট টেলর। দর্শকদের জন্য এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং নিউজ। মঙ্গলবার বড়খলা বিধানসভা কেন্দ্রের বুড়িবাইল উচ্ছেদিত এলাকা পরিদর্শন করলেন কাটিগড়া সার্কেল ম্যাজিস্ট্রেট ডক্টর রবার্ট টেলর। উল্লেখ্য, গত রবিবার বুড়িবাইল এলাকায় উচ্ছেদিত জায়গা জমি জবরদখল কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে আনুমানিক প্রায় 20 জন মানুষ আহত হয়েছেন। জানা গেছে, গত 2023 সনে সেপ্টেম্বর মাসে গৌহাটি উচ্চ ন্যায়ালয়ের রায়ের পরিপ্রেক্ষিতে কাছাড় জেলা প্রশাসন বুড়িবাইলে উচ্ছেদ চালায়। আদালতের রায় পাওয়া পক্ষের লোকদের তাদের প্রাপ্য 12 বিঘা জমি জরিপ করে সমঝে দিয়েছে। পর ওই জায়গা নিয়ে উভয় পক্ষের মধ্যে থমথম পরিস্থিতির সৃষ্টি হয়। গত রবিবার দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এরপর মঙ্গলবার কাটিগড়া সার্কেল ম্যাজিস্ট্রেট ওই জায়গা বিশাল পুলিশ বাহিনী নিয়ে বুড়িবাইল পরিদর্শন করে আবার উচ্ছেদিত জমি জরিপ করে 12 বিঘা জমি চিহ্নিত করেন। স্থানীয় সূত্রে খবর অনুযায়ী, কয়েক বছর ধরে এ মামলা আইনি লড়াই চলছিল। এর মধ্যে যে জায়গা নিয়ে বিবাদ, সে জায়গাটি বরাক নদীর তীরবর্তী এলাকা। দীর্ঘ বছর আইনি লড়াই চলাকালীন সময়ে নদীর চর বেড়ে এখানে আগের জায়গা থেকে অনেক জায়গা বেড়ে গেছে। এটাই হয়েছে এখানে নতুন করে বিবাদের রস। উচ্ছেদিত লোকদের কথায়, তারা সেই বাড়িতে জমিতে পুনর্বাসন তথা কোনোভাবে থাকতে চাইলে বিরোধীরা বাধা দিচ্ছে। আবার অপর পক্ষের কথা, উচ্ছেদিত লোকেরা তাদের জমিতে এসে বসবাস করতে গিয়ে বাধা বিবাদ। এদিকে মঙ্গলবার উচ্ছেদিত পরিবারের সদস্যরা এদিন সার্কেল ম্যাজিস্ট্রেটকে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করার জোরালো দাবি জানান। গেছে, এদিন জমির মালিকদের প্রশাসনের তরফ থেকে বারবার যোগাযোগ করলে তারা উপস্থিত হয়নি। উপস্থিত ছিলেন সেকেন্ড পার্টি। শেষে সার্কেল ম্যাজিস্ট্রেট জানান, তিনি এসব বিষয় কাছাড় জেলা আয়ুক্তকে অবগত করাবেন। পুনর্বাসনের বিষয়টি সরকারের বিবেচনার বিষয়। এদিকে মঙ্গলবার সার্কেল ম্যাজিস্ট্রেট উপস্থিতকালে এলাকার পঞ্চায়েত প্রতিনিধি থেকে সচেতন নাগরিকরা উপস্থিত ছিলেন। তারা বিচারের মাধ্যমে দুপক্ষের বিবাদ নিষ্পত্তি করার বিষয় নিয়ে আলোচনা করেছেন। এদিন স্থানীয়দের মধ্যে ছিলেন প্রাক্তন জিপি সভাপতি হিফজুর রহমান বড়ভূইয়া, প্রাক্তন জিপি সভাপতি আব্দুল কুদ্দুস লস্কর কমলা, শালচাপড়া ব্লক কংগ্রেস সভাপতি সালেহ আহমেদ লস্কর, তৃণমূল কংগ্রেস নেতা রাহুল আলম লস্কর, আব্দুল আহাদ লস্কর, আব্দুল শুক্কুর বড়ভূইয়া, মোহাম্মদ ফয়সল বড়বইয়া সহ অন্যান্যরা।
हम लोग घर बनाया है, वो लोग का जितना मिला है 12 बीघा कितना 10 घंटा क्या मिला है, उनका जगह छोड़ के हम लोग घर बनाया है इधर। हम लोग का जगह नहीं है जाने का, ये सरकारी जगह में हम लोग बैठे हैं। दोबारा घर बना के पहले तो हम लोग मालूम नहीं था कितना मिला है कितना, बाद में देखा है तो लोग 12 बीघा मिला है। तो 12 बीघा छोड़ के हम लोग घर बनाया है। वो लोग सुबह आके ऐसे 60-70 आदमी आ गया, आके इतना गाला गाली किया, हम लोग को पत्थर से मारा है, क्या क्या उसमें दारालू हथियार लेके आया, आके हम लोग को मारने के लिए। हम लोग क्या करेगा आत्मरक्षा करने के लिए, तो हम लोग उधर से भाग के उधर में चला गया, हम लोग चला गया उधर। हम लोग को
आप लोग ने बनाया ये बेरा?
ये बेरा मतलब हम लोग का एक मतलब
मतलब क्या हिसाब से बनाया आप बोलो।
बोलो ना।
वो तो कल वो झगड़ा होने के बाद वो बेल लगाया वो पार्टी।
अच्छा, फर्स्ट पार्टी नहीं बनाया ये बेरा झगड़ा लगने के बाद?
झगड़ा लगने के बाद में वो पार्टी लगाया।
First party.
वो तो कल
पहले मतलब ये बेरा नहीं था ना?
बेरा नहीं था, बेरा।
बेरे।